ভোট দিতে এসে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর প্রসঙ্গে বিরূপ মন্তব্য করলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী কিছুদিন আগে বিজেপির তার সভাতেই বিজেপিতে যোগদান করেছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী আর এবার তার ভোট দিয়েকে কেন্দ্র করে তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যদিও তার স্ত্রীর

প্রসঙ্গে মুকুটমণি অধিকারীর বক্তব্য ও সব চুনোপুটির কথায় আমি কিছু মাথায় নেই না আজ রানাঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন আর এই নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তুঙ্গে পাখির চোখ রয়েছে এই রানাঘাট কেন্দ্র তবে কিছুদিন আগে এই রানাঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরীকে বিজেপিতে যোগদান করিয়ে রাজনৈতিক পরিকাঠামো অনেকটাই বিশ্লেষিত করেছে বিরোধী দল বিজেপি তবে তেরো তারিখ অর্থাৎ আজ দুপুরে মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যখন শান্তিপুর বিধানসভার কন্দখোলা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের ছিয়াশি পঞ্চাশ বুথে যখন ভোট করেন তার পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়ার সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের প্রশাসন তৎসহ রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর বিষয়ে একাধিক অভিযোগ তোলেন স্বস্তিকা ভুবনেশ্বরী পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন তিনি পরবর্তীকালে স্বস্তিকার তোলা অভিযোগ নিয়ে মুকুটের মন্তব্য চাইতে গেলে মুকুটমণি অধিকারী বলেন জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল দুশ্চরিত্র মানুষ নোংরামি ছাড়া তার কোনো রকম কোনো কাজ নেই তাই এই সমস্ত কাণ্ডজ্ঞানহীন কাজ করে বেড়াচ্ছেন যদিও পরবর্তীতে রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতার কথা যখন মুকুটমণির কাছে বলা হয় তখন তিনি জানান এসব চুনোপুটির কথায় আমার মাথায় নেই না তবে এলাকাবাসীর অভিযোগ এই স্বস্তিকা ভুবনেশ্বরী কোনদিন কন্দখোলা এলাকার বাসিন্দা ছিলেন না তৎসহ সেখানকার তৃণমূল কর্মীদেরও অভিযোগ একজন বাসিন্দা না হওয়ার সত্ত্বেও কিভাবে তার নাম ভোটার লিস্টে এলো যদিও তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে উক্ত বিষয়ে জানিয়ে পরবর্তীতে আইনানুক ব্যবস্থার হুঁশিয়ারিও দিয়েছেন তৃণমূল দেখলাম যে ওনাকে কিছু কথা বললেন মানে উনি কি এখানকার আগে আদি ভোটার না না ভোটার নয় আমরা হঠাৎ ভোটার লিস্টে পেয়ে নাম দেখেই তো দেখছি উনি এই অবস্থা তার নেতৃত্ব না এই বিপদ কেন আমাদের এখানকার ভোটার না সে হঠাৎ করে আসলো এসে ভোট দিচ্ছে দিয়ে মিডিয়া ডাকছে আমরা তো সেটাই আশ্চর্য হয়ে গেলাম যে ভোটটা কি করে হলো যে কপিল মন্ডলের নামের বাড়ি ঠিকানা দিয়েছে সে কর্মসূত্রে বাইরে থাকে সে এখানে থাকেই না এখন কি চাইছেন আপনারা চাইছি কি আমাদের এখানে খুব শান্ত পরিবেশ এখানে ফিফটি পারসেন্ট আদিবাসী ভোটার সেই সেইখানটায় দাঁড়িয়ে আজকে যে এই লোকজন নিয়ে এসে এইভাবে মিডিয়া ফেডিয়া করছে অন্তত এই বুথের একটা অশান্তি করার পরিকল্পনা চলছে সেই জায়গাটা আমরা আমাদের আপনাদের আপনার যখন ভোট দিতে এসে বা এই যে নাম উঠেছিল আপনারা আগে থাকতে জানতেন না আগে ভোটার লিস্টটা বেরোনোর পরে তো আমরা জানতে পারলাম যে হঠাৎ করে যে ভোটার আইনি কি পদক্ষেপ নেবেন আইনি পদক্ষেপ নেতৃত্ব আছে তারা যা ভালো বুঝবে করবে এখন চাইছেন কি আমরা কি চাইছি উনি এই ধরনের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসিত কথা বলা বা প্রার্থী যে হয়েছে তার নামে কথা বলা আমরা এটা পছন্দ করছি না আপনার নাম আমার নাম স্বপন নন্দী আমি এই কন্ধখোলার পঞ্চাশ নম্বর বুথের বুথ সভাপতি থ্যাংক ইউ দাদা এখানে তো এসছিলেন মুকুটমণি অধিকারীর স্ত্রী প্রার্থী হতে এখানকার প্রার্থী আজকে ভোট দিলেন এখানে কি বলবেন এখানে এখানে মুকুটমণি অধিকারীর যে স্ত্রী ওনার নশো ষোলো নম্বরে আমরা নতুন আমরা যে ভোটার লিস্ট এই ভোটার লিস্টের নশো ষোলো নম্বরে দেখছি একটি নাম এসছে স্বস্তিকা ভুবনেশ্বরী এবং বাড়ির নাম্বার আছে এন জিরো ওয়ান ফোর সেভেন এই এন জিরো ওয়ান ফোর সেভেনে কপিল মণ্ডলের মা শুধুমাত্র একজন বয়স্ক মহিলা উনি বাস করেন আপনারা যেতে পারেন আমাদের সঙ্গে ওনার বাড়িতে যে এই বাড়িতে স্বস্তিকা ভুবনেশ্বরী বলে কেউ বাস বসবাস করেন কি না ঠিক আছে আপনার প্রমাণ নিলে প্রমাণ নিতে পারেন হ্যাঁ ওখানে যিনি ভাড়াও থাকেন না কিছুই থাকেন না কিন্তু ওই বাড়ির ঠিকানা দিয়ে উনি এখানে ভোটার তালিকায় প্রথমবার নাম তুলেছেন যাই হোক আমরা সঠিক জানি না এইবার উনি এখানে কি করলেন কিছু মিডিয়া নিয়ে এবং তার কিছু ছেলে নিয়ে একগাদা গাড়ি নিয়ে উনি এখানে ঢুকে বুথের একদম সামনে বুথের একদম মানে কুড়ি মিনিটের মধ্যে উনি একদার লোক নিয়ে উনি মিডিয়ার তৃণমূলের নামে কুৎসা অনেক কিছু বলে বেড়াচ্ছিলেন হ্যাঁ যাই হোক আমরা প্রতিবাদ করেছিলেন আমরা প্রতিবাদ করিনি তার কারণ আমরা আমরা চেয়েছি যে ওনার তো একটা ভোট উনি একটা ভোট দেবেন উনি চলে যাবেন তাতে আমাদের কিছু যায় আসে না কারণ লোকসভা ভোটে একটা ভোটে কোনো ফ্যাক্টর নেই এবং আমাদের এই বুথে কোনো দিন সত্যি কথা বলতে কি কোনো দিন আমাদের এই বুথে কোনো অশান্তি হয়নি সে তৃণমূল বলুন বিজেপি বলুন সিপিএম বলুন যে যে দলই করুক না কেন আমাদের এই কন্দখোলা পঞ্চাশ নম্বর বুথে এখানকার জনগণ কোনো চায় না যে এখানে অশান্তি সবাই শান্তি পেয়ে চলেছে আইনি পদক্ষেপ আমরা আমাদের উচ্চস্তরের নেতৃত্ববৃন্দকে জানিয়েছি আমরা বৈজকিশোর গোস্বামীকে আমরা খবর দিয়েছি ওনারা বলেছেন ওনারা আইনিভাবে পদক্ষেপ নেবেন আপনার নাম আমার নাম সৈকত মুখার্জি আমি কংগ্রেসের এজেন্ট আছি ঠিক ভোট প্রচার করছেন কেমন মনে হচ্ছে কি সাড়া পাচ্ছেন সাড়া বহুতপূর্ব রানাঘাট লোকসভা প্রত্যেকটা বিধানসভা প্রত্যেকটা বুথের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন এবং আমরা অত্যন্ত আশাবাদী যে নিল্লজ লম্পট বেহায়া মেহবাজ দুর্নীতিগ্রস্ত দালাল এবং সত্যজিতের মर्डर কেসে বিধায়কের মার্ডার কেসে যার নাম জড়িয়েছিল সেরকম একজন সাংসদকে রানাঘাট লোকসভার মানুষ আর চায় না আরেকটা প্রশ্ন হবে ইতিমধ্যে পন্ডখোলায় যে স্কুল রয়েছে সেখানে ভোট দিয়েছেন স্বস্তিকা ভুবনেশ্বরী এবং সেখানে ভূত থেকে বেরিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার নামে অনেক অভিযোগ তিনি করেছেন এবং তিনি বলেছেন আপনি তাকে ঠকিয়েছেন এবং ডাউরি একটা কথা বলেছেন অর্থাৎ পণ চেয়েছেন দিয়ে উনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন কি বলবেন জগন্নাথ সরকার এবং বিজেপি রাজনীতির জন্য যে পর্যায়ে নিচে নেমেছে তা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলতম ঘটনা আপনারা দেখেছেন এটা একটা চরম নোংরামো মুখ্যমন্ত্রী এবং ক্যান্ডিডেটকে নিয়ে যে এসে এসে যা তা বলে যাচ্ছে রানাঘাট লোকসভার মানুষ এগুলোকে ইগনোর করছে বিকজ ওয়াইজ পিপল অলওয়েজ ইগনোর আচ্ছা এলাকার যারা স্থানীয় মানুষ যারা তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু দাবি করছে আরেকটি বিষয় আপনাদের জেনে রাখা প্রয়োজন বিজেপি শুধু এই নোংরামো করে শান্ত নয় গতকাল আমার ইলেকশন এজেন্টের সিগনেচার চেঞ্জ করে পুরো লোকসভা ওয়াইজ সেই ফর্ম তারা বিলি করে দিয়েছিল তারপর সারা রাত ধরে সেই ফর্ম আমরা প্রেশার দিয়ে আবার চেঞ্জ করে দিয়েছি সুতরাং ইলেকশন কমিশন বিক্রি হয়ে গেছে সেন্ট্রাল ফোর্সরা বিভিন্ন জায়গায় মেয়েদেরকে বলছে দুপুরের পরে ভোট দিতে আসুন অন্তত পাঁচ থেকে সাত জায়গায় ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন নবদ্বীপের একশো আঠারো নম্বর বুথে সেখানে পাঁচ থেকে সাতজনকে বিজেপিতে ভোট দিতে বলেছে সেন্ট্রাল ফোর্ট এবং আমি ঢোকার সময় আমাকে বাধা দিয়েছে বেশ কটা সুতরাং সমস্ত দিয়েছি নিয়েছে বিজেপি কিন্তু রানাঘাট লোকসভার মানুষ বিক্রি হয় না আরেকটা ওখানকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং সাধারণ মানুষরা জানাচ্ছেন যে স্বস্তিকা ভুবনেশ্বরী ওখানকার বাসিন্দাই নন কিভাবে নাম আসলো তা তারা জানেন না এগুলো জগন্নাথের মতন একটা নোংরা লম্পট অসুস্থ মানসিকতার কৃমি সেগুলো করছে ভবিষ্যতে রাজনৈতিক কোনো ক্ষেত্রে তাকে দেখা যাবে বলে সেখান থেকে বার্তা দিয়েছেন স্বস্তিকা ভুবনেশ্বরী দেখুন এই সব চুনপুটির বিষয়ে আমার কোনো কথা বলার নেই কিন্তু একথা স্পষ্টতই যে জগন্নাথ সরকারের মধ্যে একটা নোংরা লম্পট অপদার্থ মেয়ে বা ঘৃণ্য দালাল রানাঘাট লোকসভার মানুষ আর চায় না কি মনে হচ্ছে ভোটে কি একশো শতাংশ আশাবাদী তৃণমূল কংগ্রেস জিতছে আমি ঠিক আছে আমি স্বস্তিকা ভুবনেশ্বরী এই রানাঘাট লোকসভা থেকে যে যে এবারে শাসক দল থেকে তৃণমূল থেকে দাঁড়িয়েছে মুকুটমণি অধিকারী তার স্ত্রী স্পেশাল ম্যারেজ অ্যাক্ট নাইনটিন ফিফটি ফোর অনুযায়ী আমাদের বিয়ে হয়েছিল কিন্তু খুব দুর্ভাগ্যবশত গত বছর থেকে আমাদের খুব ঝামেলা চলতে থাকে কোর্ট প্রসেসেস চলতে থাকে তারপরে এফআইআর তারপরে এইসব কিছু তারপরে হাইকোর্ট থেকে মানে যেহেতু রাজ্য রাজ্য পুলিশ মানে রাজ্য পুলিশ এ ব্যাপারে কোনো ব্যাপারে সহযোগিতা না করে করেনি তাই জন্য নর্মালভাবে চার্জশিট না বের করা যায়নি তাই রিট পিটিশনের মাধ্যমে কালকাটা হাইকোর্ট থেকে সেই চার্জশিট পাওয়া যায় যাই হোক হোয়াটেভার কিন্তু এই যে আমি এটাই আমি কৃতজ্ঞ যে যিনি সিটিং মানে ইনকাম্বেন্ট এমপি জগন্নাথ সরকার আঙ্কল জগন্নাথ স্যার জগন্নাথ সরকার স্যার উনি মানে যে শুরুর থেকে একদম ডে ওয়ান থেকে সে আঠাশে মে গত বছর যেটা হয়েছিল আমাদের মানে এরকম ঝামেলা মানে কোর্ট প্রসেসেস তারপরে তখন থেকে নিয়ে থ্রু আউট যে আমার মনোবল দিয়ে গেছেন এরকম আইনি পদ্ধতি আইনি প্রসেসেসের জন্য এবং থ্রু আউট এবং এবং আমাকে যেটা আমার রাইটফুলি হিসেব মতন মুকুটমণি অধিকারীর বাড়ি যেটা কৃষ্ণগঞ্জ মানে বিধানসভার মধ্যে সেখানকার ভোটার হওয়ার কথা ছিল ন্যাচারালি ওয়াইফলে ওখান থেকেই হওয়া উচিত সেই রাইট আমি পাইনি ও তিনি নিজে মুকুটমণি অধিকারী এমএলএ ছিলেন রানাঘাট দক্ষিণের সেখান সেখানের ভোটার হতে পারিনি সেই রাইট আমাকে কে দিয়েছে না জগন্নাথ সরকার স্যার দিয়েছেন বিজেপি সাংসদ মানে যে সিটিং সাংসদ সেকেন্ড টাইম এখন দাঁড়িয়েছেন অবভিয়াসলি জগন্নাথ সরকার স্যার সেই রাইট দিয়েছেন যাতে করে আমার আগে আমার এতদিন আমি ভোটার ছিলাম কলকাতা দক্ষিণের কসবা অ্যাসেম্বলির কিন্তু ওখান থেকে ভোটার আমার শিফট করিয়ে এখানে আমার আমাকে রানাঘাটে আনানো করায় রানাঘাটের মানে মাটিতে আমাকে এই ফার্স্ট টাইম আমি ভোট দিতে পারছি এই জন্য আমি খুবই এটা সবই জগন্নাথ সরকার স্যারের মানে রাজনীতি বলতে আমি আমার মায়ের সাথে এদিক ওদিক যেতাম কিন্তু কোনো রাজনীতি রাজনৈতিক ডেজিগনেশন ছিল না আমার এটাই আর কি দেখা গেল যে আপনি আমার চক্রবর্তীর হাত ধরে আপনি বিজেপিতে যোগদান করেছেন হ্যাঁ আমার এটাই বলার আছে যে এই যে এবং এই জন্যেই উনি আমাকে শান্তিপুর অ্যাসেম্বলি থেকেই করেছেন স্পেশালি মানে জগন্নাথ সরকার স্যার যাতে করে শাসক দল টিএমসি বা মুকুটমণি অধিকারী ইলেকট্রোরাল রোল থেকে আমার নাম ভোটার লিস্টে কোনো কারণে ডিলিট না করে দিতে পারে এই জন্যেই শান্তিপুর যেহেতু জগন্নাথ সরকার স্যারের নিজের মানে ভোটিং ভোটিং মানে রেসিডেন্স মানে পোলিং পোলিং স্টেশন নিজের তাই জন্য কাছাকাছি মানে আমার সিকিওর পারপাসেসের জন্য আমার সেফটি রিজেন্সের জন্য উনি ওই জন্য পাশাপাশিই রেখেছেন যাতে করে ভোটার লিস্ট থেকে শাসক দল মানে বা মুকুটমণি অধিকারী এরা কেউ ক্যান্সেল না করে দিতে পারে এটা হচ্ছে ব্যাপার আর দ্বিতীয় কথা আমি আরেকটা আরেকটা কথা বলতে চাই যে অনেক সময় আপনার কেউ কেউ আর কি আমার আমার এই ব্যাপারটা সুজাতা মন্ডল খান আর সৌমিত্র খানের ব্যাপারের সাথে উপমা দিচ্ছেন কিন্তু এটা একেবারেই আমার কেস লাইন্স আর সুজাতা মণ্ডল খান সৌমিত্র খানের কেস লাইন্স পুরো ব্যাপারটা ইস্যুটাই পুরো আলাদা আর সুজাতা মন্ডল খানকে তো আর সৌমিত্র খান আর যাই হোক ডাউরি মানে পন হেভি হিউজ ডাউরি এই টাকা পয়সার ব্যাপার নিয়ে এই নিয়ে তো আর ব্যাপার নয় মানে এই নিয়ে ব্যাপার নয় অতএব আমার আর ওনার কেস লাইন্স পুরো আলাদা অতএব এই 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 ব্যাপারটা নিয়ে ওনার সাথে আমার ওনাদের মানে এই ব্যাপারটার সাথে উপমা না দেওয়া হোক বারবার সেটাই আমি বলবো আর একটা হচ্ছে যে সুজাতা মন্ডল খান তো অ্যাটলিস্ট দু বছর হলেও সংসার করেছেন মানে অ্যাটলিস্ট কমসে কম আমি তো দু ঘন্টাও করতে পারিনি স্পেশাল ম্যারেজ যেদিন আমার মে বিয়ে হলো সেদিনই দু ঘন্টাও করতে পারিনি অতএব সুজাদা মণ্ডল খান সৌমিত্রটা ওটা আর আমার ব্যাপারটা একদম এটা কোনো নয় যেটা হচ্ছে আমি বলতে চাইছি যে এটা বহু রাজনীতি চলছে না কোনো সেটাই আমি বলতে চাইছি অতএব সেই উপমাটা না দিলেই ভালো ভবিষ্যতে কি রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে সেটা তো জয়নিং এর দিনেই প্রমাণিত হলো কি সেটা কি কোনো নির্বাচনের লড়াই এক্স্যাক্টলি যে শান্তিপুরের ভোটার মানে শান্তিপুরের ভোটার মানেই যে অন্য কোথাওতে কন্টেস্ট করা যাবে না তা তো নয় এটা ওই জন্যই করা যে ইলেকটোরাল রোল থেকে যাতে নামটা রিলিট করতে না পারে শান্তিপুরের ওই যেহেতু ওনার এটা সেফ জোনে রাখার জন্য শান্তিপুরে করা